সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকের ক্লাসে আমরা বিভিন্ন ভৌত রাশির SI একক এই টপিকটি থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ এই ভিডিওর প্রতিটি প্রশ্নই তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করবো আজকের ক্লাস। বাট শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ অবধি থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং এরকম জিকে সম্পর্কিত ভিডিও দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার ভিডিওর প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1, SI পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? সঠিক উত্তরটি হলো অপশান ডি মিটার। দৈর্ঘ্যের SI একক হলো মিটার। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2, SI পদ্ধতিতে বলের একক কি? সঠিক উত্তরটি হলো অপশান বি নিউটন। বলের SI একক হলো নিউটন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, SI পদ্ধতিতে বৈদ্যুতিক আধানের একক কি? সঠিক উত্তরটি হলো অপশান সি কুলম্ব। বৈদ্যুতিক আধানের SI একক হলো কুলম্ব। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, SI পদ্ধতিতে তড়িৎ আবেশের একক কি? সঠিক উত্তরটি হলো অপশান বি হেনরি। তড়িৎ আবেশের SI একক হলো হেনরি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5, SI পদ্ধতিতে আলোর তীব্রতার একক কি? সঠিক উত্তরটি হলো অপশান সি ক্যান্ডেলা। আলোর তীব্রতার SI একক হলো ক্যান্ডেলা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, SI পদ্ধতিতে বৈদ্যুতিক প্রতিরোধের একক কি? সঠিক উত্তরটি হলো অপশান এ ওহম। বৈদ্যুতিক প্রতিরোধের SI একক হলো ওহম। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, SI পদ্ধতিতে চৌম্বক ফ্লাক্সের একক কি? সঠিক উত্তরটি হলো অপশান এ ওয়েবার। চৌম্বক ফ্লাক্সের SI একক হলো ওয়েবার। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, SI পদ্ধতিতে তাপের একক কি? সঠিক উত্তরটি হলো অপশান সি জুল। তাপের SI একক হলো জুল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9, SI পদ্ধতিতে বৈদ্যুতিক প্রবাহের একক কি? সঠিক উত্তরটি হলো অপশান এ অ্যাম্পিয়ার। বৈদ্যুতিক প্রবাহের SI একক হলো অ্যাম্পিয়ার। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, SI পদ্ধতিতে সময়ের একক কি?
সঠিক উত্তরটি হলো অপশান এ সেকেন্ড। সময়ের এসআই একক হলো সেকেন্ড। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11, SI পদ্ধতিতে শক্তির একক কি? সঠিক উত্তরটি হলো অপশান ডি ওয়াট। শক্তির এসআই একক হলো ওয়াট। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12, SI পদ্ধতিতে তেজস্ক্রিয়তার একক কি? সঠিক উত্তরটি হলো অপশান ডি বেকারেল। তেজস্ক্রিয়তার এসআই একক হলো বেকারেল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, SI পদ্ধতিতে তড়িৎচালক বলের একক কি? সঠিক উত্তরটি হলো অপশান এ ভোল্ট। তড়িৎচালক বলের এসআই একক হলো ভোল্ট। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 14, SI পদ্ধতিতে লুমিনাস ফ্লাক্সের একক কি? সঠিক উত্তরটি হলো অপশান ডি লুমিনো। লুমিনাস ফ্লাক্সের এসআই একক হলো লুমিনো। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, SI পদ্ধতিতে থার্মোডাইনামিক তাপমাত্রার একক কি? সঠিক উত্তরটি হলো অপশান বি কেলভিন। থার্মোডাইনামিক তাপমাত্রার এসআই একক হলো কেলভিন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16, SI পদ্ধতিতে কোণের একক কি? সঠিক উত্তরটি হলো অপশান এ রেডিয়ান। কোণের এসআই একক হলো রেডিয়ান। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, SI পদ্ধতিতে কার্যের একক কি? সঠিক উত্তরটি হলো অপশান এ জুল। কার্যের এসআই একক হলো জুল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18, SI পদ্ধতিতে চৌম্বক ফ্লাক্স ঘনত্বের একক কি? সঠিক উত্তরটি হলো অপশান বি টেসলা। চৌম্বক ফ্লাক্স ঘনত্বের এসআই একক হলো টেসলা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 19, SI পদ্ধতিতে বৈদ্যুতিক পরিবাহিতার একক কি? সঠিক উত্তরটি হলো অপশান ডি সিমেন্স। বৈদ্যুতিক পরিবাহিতার এসআই একক হলো সিমেন্স। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 20, SI পদ্ধতিতে ভরের একক কি? সঠিক উত্তরটি হলো অপশান সি কিলোগ্রাম। ভরের এসআই একক হলো কিলোগ্রাম। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 21, SI পদ্ধতিতে পদার্থের পরিমাণের একক কি? সঠিক উত্তরটি হলো অপশান এ মোল। পদার্থের পরিমাণের এসআই একক হলো মোল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 22, SI পদ্ধতিতে ধারকত্বের একক কি?
সঠিক উত্তরটি হলো অপশান ডি ফ্যারাড। ধারকত্বের SI একক হলো ফ্যারাড। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 23, SI পদ্ধতিতে তড়িৎ বিভবের একক কি? সঠিক উত্তরটি হলো অপশান সি ভোল্ট। তড়িৎ বিভবের SI একক হলো ভোল্ট। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 24, SI পদ্ধতিতে কম্পাঙ্কের একক কি? সঠিক উত্তরটি হলো অপশান এ হার্জ। কম্পাঙ্কের SI একক হলো হার্জ। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি এই ভিডিওটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিওটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।